হ্যালো বন্ধুরা, তো আশা করি তোমরা ভালো আছো। তো দেখো, আমি মাঠ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে একটা ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করি। তো দেখো সবুজ লাগছে ধান গাছ। চলো আমি যাচ্ছি তোমাদেরকে সরাসরি, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুবই ভালো লাগবে। তো আমি মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, তো আমি দামোদর নদী যাচ্ছি। তো এই রাস্তায় পথে যেতে হয়। তো তোমরা দেখো, তো বাঁশতলা আছে, মাঠ আছে। তো আমি এখন বাঁশতলার মধ্যে ঢুকে গেছি। তো ভাবলাম যে তোমাদের একটু বাঁশবাগানে একটু শেয়ার করি, তো শেয়ার করলাম। তো খানিকটা গেলি দামোদর নদী তোমরা দেখতে পাবে। আর বন্ধুরা, তো আমি পূর্ব বর্ধমানের ছেলে আমি, তোমরা দেখো, খুবই ভালো লাগবে ভিডিওটি। তো চলে এসেছি আমি এখন দামোদর নদীর ধারে। তো তোমাদেরকে নদীর বাঁধ দেখাচ্ছি, তোমরা দেখো। তো ওটা আমরা বলি এটা কেশো, তো কেশো ফুল, তো ফুলকো বলি। তো তোমরা কি বলো কমেন্টে জানাও। তো চলে এসেছি দামোদর নদী, জল তোমাদেরকে দেখাচ্ছি। তো জল এখন খুবই একটু বেড়েছে, তো জলটা মরে গেছিলো। তো দেখো তোমাদের কাছে চারিপাশ ঘুরিয়ে আমি দেখাচ্ছি, তোমরা ভিডিওটি দেখো। তো মাঝে মাঝে জলের ঢেউও দিচ্ছে, খুবই ভালো লাগছে। তো আমার তো খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগছে বন্ধুরা তো কমেন্টে জানাও, আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। তো দেখো ফুলকো ফুল, তো আমার খুবই ভালো লাগে। তো ভাবলাম যে ভালো লাগছে বলি তো তোমাদের কাছে একটু শেয়ার করি। তো বন্ধুরা তোমাদের কাছে শেয়ার করলাম। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ঠিক আছে বন্ধুরা, ভালো।